আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটি বিষয়। সেই বিষয়টি হলো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মতন কিভাবে ইমোতে চ্যানেল ক্রিয়েট করবেন। চলুন তাহলে বন্ধুরা দেরি না করে এখন ইমোতে কিভাবে চ্যানেল খুলবেন সেই বিষয়টা দেখে নেওয়া যাক। Let's go.
প্রথমে মোবাইল ফোনের ইমো অ্যাপসটি ওপেন করতে হবে। ইমো অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে মানুষের মধ্যে একটি আইকন রয়েছে। ইমো অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে মানুষের মধ্যে একটি আইকন রয়েছে, এই আইকনের উপরে ক্লিক করতে হবে। আইকনটিতে ক্লিক করার পর আবার এখানে ভেতরে প্রবেশ করার পর এখানে চ্যানেল লেখা একটা অপশন রয়েছে, এই চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করে ভেতরে প্রবেশ করবে, এখানে ক্রিয়েট চ্যানেল লেখা একটা অপশন রয়েছে, এই ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখেন আমি যে চ্যানেল করবো সেই চ্যানেলের নামটা এখানে লিখতে হবে। আমি আমার পেজের নাম অনুসারে চ্যানেলের নামটি দিলাম Bhaiya Vlogs Info দিয়ে এখানে আপনি চ্যানেল সম্বন্ধে বিস্তারিত ইন্ট্রোডাকশন লিখতে হবে। আসলে আপাতত আমার লেখার এখন তো সময় নেই বিস্তারিত, তাই আমার চ্যানেলের নামটি এখানে আবার লিখে দিলাম পেস্ট করে দিয়ে। এখানে আবার যে ক্যামেরার মতো যে অপশনটি রয়েছে সেই অপশনের উপরে ক্লিক করে এখানে একটা প্রোফাইলে দিয়ে দিতে হবে। এখানে আমি ক্লিক করে আমি দুটো অপশন আছে, আপনি ছবি তুলে দিতে পারেন, আবার অ্যালবাম থেকে আপনি পুরাতন ছবি তোলা তাহলে সেগুলো আপনি এখানে সেট করতে পারেন। তখন আমি চুজ ফ্রম অ্যালবাম এই অপশনটি ক্লিক করব। এই অপশনে ক্লিক করবো, এখানে আমি একটা প্রোফাইল পিকচার আমি সিলেক্ট করে নেব। আমি আমার এই ছবিটি এখানে সিলেক্ট করে ক্রপ করে কাটিয়ে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ডান অপশনে ক্লিক করলে পরেই লোডিং হওয়ার পরে এখন অলরেডি আপনার চ্যানেল কিন্তু খোলা হয়ে গেছে। এখন আপনি যদি কারোর সাথে এখানে এখানে যদি যে কোনো ধরনের পোস্ট এখানে করতে পারেন, পোস্টের উপরে ক্লিক করে মেসেজ বা ফাইল যে কোনো কিছু আপনি যে কোনো ধরনের কিছু আপনি এখানে এখন পোস্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।